পুরনো গাড়ির টায়ারগুলোকে এক বিশেষ বৈজ্ঞানিক প্রক্রিয়ায় কাজে লাগানো হচ্ছে, যার মাধ্যমে তৈরি হচ্ছে তেল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে টায়ারগুলো আগে শুধু ডাম্পিং ইয়ার্ডে পড়ে থাকতো, সেগুলোই এখন আধুনিক প্রযুক্তির মাধ্যমে রূপ নিচ্ছে মূল্যবান জ্বালানিতে। এই পুরো প্রক্রিয়াটির নাম pyrolysis. বিশ্বজুড়ে প্রতিদিন লাখ লাখ টায়ার ফেলে দেওয়া হয়। টায়ার সরাসরি পোড়ালে পরিবেশে বের হয় বিষাক্ত ধোঁয়া, কার্বন মনোক্সাইড এবং ডাইঅক্সিন। সেজন্য বিজ্ঞানীরা খুঁজে পান আরও নিরাপদ, নিয়ন্ত্রিত এবং অর্থনৈতিকভাবে লাভজনক এই pyrolysis প্রযুক্তি। এই প্রযুক্তিতে টায়ার ভাঙা হয় উচ্চ তাপে, কিন্তু অক্সিজেন ছাড়া। ফলে টায়ার জ্বলে ভস্মীভূত না হয়ে ভেঙে যায় তেল, গ্যাস, কার্বন, ব্ল্যাক ও স্টিলের অংশে। প্রথমে পুরনো টায়ারগুলোকে ছোট ছোট টুকরো করা হয়, যাকে বলা হয় শ্রেডিং। এরপর সেগুলোকে ঢোকানো হয় বিশেষ রিয়েক্টরের ভেতরে। এখানে তাপমাত্রা বাড়ানো হয় 350 ডিগ্রি সেলসিয়াস থেকে 500 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এই চরম তাপে টায়ারের রাবার গলে গিয়ে ধীরে ধীরে পরিণত হয় চার ধরনের মূল্যবান পণ্যে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পণ্য হল pyrolysis অয়েল। এটি দেখতে মূলত ডিজেলের মতো এবং নানান শিল্পে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। অনেক দেশে এটি প্রক্রিয়াজাত করে শিল্প কলকারখানার বয়লার, জেনারেটর বা হিটিং সিস্টেমে ব্যবহার করা হচ্ছে। ভবিষ্যতে এটি বিকল্প জ্বালানি হিসেবেও আরও জনপ্রিয় হয়ে উঠতে পারে। দ্বিতীয় পণ্য হলো কার্বন ব্ল্যাক। এটি রাবার শিল্পে ইঙ্ক, প্লাস্টিক এবং ইনসুলেশনের কাজে অত্যন্ত মূল্যবান একটি উপাদান। সাধারণত 1000 কেজি টায়ার থেকে গড়ে 300 কেজি পর্যন্ত কার্বন ব্ল্যাক পাওয়া যায়। তৃতীয় পণ্য হলো স্টিল ওয়্যার। প্রতিটি টায়ারের ভেতর শক্তিশালী স্টিল রিং থাকে। pyrolysis শেষে সেটি আলাদা করে পুনরায় রিসাইকেল করা হয়, যা লোহা বা স্টিল শিল্পে সরাসরি ব্যবহারযোগ্য। শেষ পণ্যটি হলো সিন গ্যাস। এই গ্যাস অত্যন্ত দাহ্য এবং এর শক্তি ক্ষমতা বেশি। কারখানাগুলো সাধারণত এই গ্যাস আবার রিয়েক্টর গরম করা জ্বালানি হিসেবে ব্যবহার করে। ফলে pyrolysis প্ল্যান্টে বাইরের জ্বালানির দরকার খুবই কম হয়ে যায়। এই পুরো প্রক্রিয়াটি বিশ্বের উন্নত দেশগুলোতে বর্তমানে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হচ্ছে, কারণ প্রতি বছর বিশ্বে যত টায়ার উৎপাদন হচ্ছে তার বড় একটি অংশ রিসাইকেল হয় না, বরং পরিবেশ দূষণের প্রধান উৎস পরিণত হয়। pyrolysis প্রযুক্তি এই সমস্যার একটি কার্যকর সমাধান। তবে প্রযুক্তি যেমন সম্ভাবনা রাখে, তেমনি সতর্কতাও আছে। সঠিক পরিবেশ নিয়ন্ত্রণ ব্যবস্থা, যেমন স্ক্রাবার এবং ফিল্টার সিস্টেম না থাকলে বায়ুতে ক্ষতিকর গ্যাস ছড়ানোর ঝুঁকি থাকে। এজন্য উন্নত দেশগুলোতে pyrolysis plant পরিচালনা কঠোর নিয়মের মধ্যে করতে হয়। অর্থনৈতিক দিক থেকে দেখলে একটি মাঝারি সাইজের pyrolysis plant প্রতিদিন 10 টন টায়ার প্রক্রিয়াজাত করতে পারে। সেখান থেকে প্রতিদিন তৈরি হতে পারে গড়ে 4000 থেকে 4500 লিটার পর্যন্ত pyrolysis অয়েল। এই অয়েল বিভিন্ন শিল্পে ব্যবহার হওয়ায় এর বাজার চাহিদাও স্থির। এছাড়া কার্বন ব্ল্যাক ও স্টিল বিক্রি থেকেও আসে অতিরিক্ত আয়। আগামী 10 বছরে টায়ার রিসাইক্লিং বাজার দ্রুতগতিতে বাড়বে বলে ধারণা করা হচ্ছে। রিনিউয়েবল এনার্জি এবং পরিবেশ বান্ধব প্রযুক্তির দিকে বিশ্ব যত এগোবে, pyrolysis ততই জনপ্রিয় হবে। শেষ কথা, এই টায়ারটিকে আগে আবর্জনা মনে করা হতো, সে টায়ারই এখন আধুনিক প্রযুক্তির মাধ্যমে হচ্ছে মূল্যবান জ্বালানি, উপাদান এবং শিল্পের কাঁচামাল। pyrolysis শুধু একটি প্রযুক্তি নয়, এটি ভবিষ্যতের সবুজ পৃথিবীর জন্য এক বৈপ্লবিক সমাধান।